ইয়েস ইয়েস, আইজা কপাল খুলি গেলে, আইজা মজা নিয়ে আসবে। যাও যাও তো আগে কিছু একটা হবে আইজা। হ্যাঁ হ্যাঁ
A few moments later.
ও বিটি, কি করিস গে?
কি গে?
এতক্ষণ তাকে মোবাইলটা টিপিস, মোবাইলটা টিপলে কি দিনটা যাবে? কামলা দেখা পাইস নি? সকাল থেকে মোবাইলটাতে ধরিয়াইস, কাক কাক দিয়ে ফোন করিস, ছিদ্রি গেলিস তুই। আয় চ চ, কামলা করবা চ চ।
মুই তো তোক কয়াং আমি কাম করবা না, কেন আমি স্কুল যাও তো? কামের বদলে আমি স্কুল যাও তো, মুই কাম নাই করিম, পারিস তো তুই করে কামলা।
হাগে বিটি, তুই আমার মুখখান ছাটিস? তোর বাবা কাম করবা গেলে তো তোকে হাতাপাতি দিবা যাবা পারিস? মুখখান এরা বাড়িটা
তুই যা পারিস
কেন কেন আসন করে মুখখান কেন ছাটে হে? মুখখান সময় তো পারাই যাবে না।
চল যা, নাই মুই।
হ্যাঁ, হামলা নিতে কে করবে? তুই করিস কাজে আমার করবাই হবে।
তুই তাবে জানিস তো তুমি করুম, তাবে মুই কিবা খুঁজিস।
হ্যালো, হ্যাঁ সোনা, আজ দেখা করবো, দেখা করবা চাইলো, দেখা করবো যা। কি মায় বাবা বাইর নাই কোনা গেলে? ঠিক আছে, আজ তাহলে দেখা করবো আপনার। ও সোনা, ঠিক আছে, মুই এলা হাঁকবা না বুঝালো, হাঁকবা মানে না, এলা ঝামেলে ফোন করে দেখ। হ্যালো, কোন আছিস রে? ভালো আছিস? হ্যাঁ, চুং কুর চলে যা আর কি কোনো মতন। তারপর খবর সবর কো, ওই দেখলে দেখা করি তো দেখা করিস নি গেলে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো মইয়া কচুং রে। হ্যাঁ ঠিক আছে, কোনোদিন কি আইজা হইলে আইজা কো দেখা করবা। হ্যাঁ অবশ্যই, আমি ফাঁকাই চুং, মোর কোনো কাজ ধান্দা নাই তো। হ্যাঁ হ্যাঁ, ও শোনা, ঠিক আছে, এলা থুনু। হ্যাঁ, মোর মা আছে, মোর মা, মোর মা দেখা পেলে মারবে। ঠিক আছে ঠিক আছে, থুনু। না নাই, এলা নতুন টাক বিয়ে করা যাক, মাই জান টাক। হ্যালো, বলছি এখন ফাঁকা আছো? না, কিছু কথা ছিল আর কি তোমার সাথে।
হ্যাঁ বেটি, তো তো কাক ফোন করিস গে? নাই মুই যাও কে।
ও বিটি, ও তো কাক ফোন করিস গে? সকাল থেকে ব্যস্ত ব্যস্ত।
বকিস না তো, মোর স্কুলে বন্ধুলা ফোন করিয়া।
তো স্কুলের বন্ধুরা কি সারাদিনটা কি ফোন করবি? সন্ধে মৌসুম দে, সন্ধে সন্ধে মৌসুম দে মোকা দে, মেয়ে দে।
হ্যাঁ সাউন্ড পারবে না আর, বারবার না সাউন্ড আর।
বারবার না নাকি? খুবই তো বাপ মা লাখ মিচ্ছা কথা বসিস। কাক ফোন করিস কো কো? অত আলসানে হইলে হয়? ভাত তার বাড়ি কেন করে খাবো তুই? কেন করে খাবো?
ওই রাখনো, পরে ফোন করিম।
ও বিটি, কামলা তুই দেখা পাইস নি?
মারিস না তো, মারিস না।
ও মার বেড়াও। কামলা কি করবি? হ্যাঁ, কামলা কি করবি তুই?
তুই এখন না যা, নাই করিম।
মুই যদি ঘটলা করিম তাহলে কি করবা? সব মুই পসাইম। দেখি কেন রাগ প্রসঙ্গ খটত গেল বাই লাগে কি করবেন? এর বিটিতে মোর জানলা ভাই লাগ কি করবেন গে? এখানে কিচ্ছু করার নাই। নাই, আগে আগে উয়ার বাবা আসক, তারপর উয়ার বাবা উয়ার বাবা কই দিবা আমি মুখ। খুবই নালে ছিদ্রি গেলে বিটিটো।
আরে লোকলা ছে না নাই রে, কুনা গেলে রে? আরে লোকজন নাই কারে, কুনা আছিস তা? ছে না নাই রে বাড়িতে রে, কি করিস না?
ও কাম করে না চলে আসলেন?
হ্যাঁ
এলা কি এলা ভাত খাবেন?
হো হো খাবরাং তে ভোগ লাগিয়া তো।
উনা বস, আর তোমার বিটিতে তাপ হামদি করে এঙ্গাও না কাম করে এঙ্গাও। দুজন না কাম করলে কাম লাগে গোটে আগালয়। ওই সঙ্গে ঘুরে ঘুরে মোবাইলটাও ঘুরবি সঙ্গে মোবাইলটাও।
হ্যাঁ সে ওই করো।
হ্যাঁ করুক, মই তো জানতো সূর্য হচ্ছে। ওই কিবা গে হাত না ধোয়া, হাত না ধুই না আসো, ভাত খাবা বসো। সঙ্গে কোন বুঝবা জান, বুঝবা কোনো বুঝবাই হবে। হাত না ধোয়া গেল কাগে বিটি, বিটি ভাত খাবা নিকলে গে? তোর বাবা কাম করে না চলে আইসা, তুই ভাত খাবো নাই? মুই না থালি লাখলাম। হো হো বিটিটা শুতেছে। ও বিটি, ও বিটি ভাত খাবা নাইস? বিটি খারাপ নাগে গে নাকি গে? জ্বর আইসা দেখুন দি। হাগি মা ছোট বে জ্বর আইসা, তাহলে ফের কয় সকাল বিকাল মোবাইলটা দেখলে কেন এনে জ্বর আসবে। বিটি ভাত খাবা নাইস গে? হ্যাঁ নাই খাবে বুঝি নাই। ওর বাবা কই কু ওষুধ আনি দিবা কু। হামরা এলা দুটা ভাত খামো, তারপর ওর বাবা ওষুধ আনবা যাবি।
লাগিয়া রে তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, ভুক লাগিয়া
হ্যাঁ থালিলা অখালে অখলা নিয়ে যাবে।
এ ভুক লাগিয়া রে। ইস
আর কিবা গে বিটিটক ডাকো বিটিটক।
হ্যাঁ আমি কাগে বিটি ভেড়া ভেড়া তাড়াতাড়ি, ভুক লাগিয়া। ইস ভেড়া, আরে ভেড়া তাড়াতাড়ি ভেড়া, কাগে ভেড়া।
ওই কিবা গে একটু কথা শুনিয়ান থাকেন দি। ওই কিবা গে একটু কথা শুনিয়ান, সব সব বিটিটক কাক দিয়ে ফোন করে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। তোমার শুনেন দি, ভালো করে শুনেন, দুধ শোনার দুধ ভালো হয় তাহলে বিটিটক ওয়ার সঙ্গে বেয়া দিব, কাপিল কাছে করে নাও।
নাই রে কাপাল গাছ ফির কি করবো, কাপাল গাছ নাই। তুমি একটা কথা বলে ওই কি ছেঁচাই ফোন করে?
কি হ্যাঁ চেষ্টা করে ফোন করে
যেহেতু ফোন করে তাহলে ছেলেটা কই আসবাকো, ওকে দিয়ে দিব বেহা।
বেয়া দিয়ে দিবেন। তাহলে বিটিটক তোমার বুঝাও ডাকো, আমি তাই না কাম কাম কটা করুন, যত কটা কাম চে চুটছাট করি করুন, আর বিটিটক ডাকিনে বুঝাও।
আরে বেটি ইনা শুন, শুন তো কথা আছে তোর সঙ্গে, আয়। কাগে ভেড়া না গে,
কি হইল?
আয় না বসে গল্প আছে না। শুন,
কি গো?
তুই বলে কুয়া ছন্ডা ফোন করিস? হ্যাঁ ফোন করিস কাগো?
হুম,
তোর মা তোর তোর মা ফের কোচে যে ফোন করিস বলে কাক নাকি?
নাই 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 করু নাই করু
কিরম কাদা করিস ফের? তোর মা কোচে
নাই করু। ওলা মরিস করলে বন্ধুরা ফোন করে
না, যদি করিস তে আসপা গো ছেলেটা। আগে বেটি জামাই তো কুড়িকার।
বুক বানাইস তো
না না কিছু নি কমকো।
কম আমায় যদি বকে
হুম তুই আসপা গো,
আসবা কম,
খুব যে বাড়িতে কেউ নিচে
যদি না আসবা চায়
আসপা চাইবি।
চাইবে ঠিক আছে, তাহলে আমি আসবা কম, ফোন করবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ ফোন কর, খুব যে বাড়িতে কেউ নিয়েছে ছিল কইছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আসপা গো।
তুমি কি ব্যস্ত আছো? না ব্যস্ত যদি থাকো তাহলে তো বলবো না, আর ব্যস্ত না থাকলে বলো। আচ্ছা তাহলে বলি। কি করে যে বলি, মানে বোঝাতে পারবো কি না আমার মনের কথাটা। হুম, ওটাই তো। হ্যাঁ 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 হ্যাঁ, নির্ভয়ে বলবো নাকি? ঠিক আছে। বলছি অনেকদিন ধরে একটা কথা বলতে যাচ্ছি, আজকে বলি ফেলি। হ্যাঁ বলছি না, আমি না তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ,
ভালোবাসি ফেলাইস তাহলে ঠিক আছে, আজ হামা বাড়ি আয়, হামা বাড়ি কেউ নাই আজ। কেন বে দেখা করবা আয়।
হ্যালো, বাড়িতে তাহলে কেউ নাই? তাহলে যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই তো এখন আমি হ্যাঁ বাড়ি থেকে বাড়াবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখছি। ইয়েস, আজ বাড়ি যাব। ইয়েস ইয়েস, আইজা কপাল খুলি গেলে, আইজা মজা নিয়ে আসবো। এবার যাও যাও তো আগে কিছু একটা হবে এটা। হ্যাঁ ধরে নাই তুমি মুইয়ে থাকি নাই উয়ে থাকি। কিনা তো করলো লোকেশন তো কিনা দেখা এই সব এটা বাড়ি হয়তো যাওনি। না না এটা বাড়ি না হয় উঠতে না বুঝি না। না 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 যাবা পেতে পারে, কেউ কেউ ফের দেখা পা নাকি? না কেউ নাই, এই সুযোগে পালাম। কেউ ফের আসে নাকি? এলা ইডো বাড়ি হইল না উডো বাড়ি হইল, অনেকদিন আগে আসে না তো মনেও নাই। এক দু তিন চার পাঁচ ছ সাত আট ন দশ উডো বাড়ি হয়। হ্যাঁ দেখি না তো বসেছে, কেউ নাই বাড়িতে, কয়া কেউ নেই, কেউ বাড়ির নাই তো ফের ডাকি দিয়ে আনলো। লুয়াখান তো দিনু চোখ চোখ কি না করিস,
করি চ তুই চ চ চ চ না চ না চ চ তুই দেখি আসো চ।
আসিস হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আসিস কি দেখি আসি না, তাড়াতাড়ি আসিস। মুই তাই ঘর ঢুকি।
তুই আগা, আমরা যাই। তুই আগা, আমরা যাই।
আয় আইতে কোন টিম লাগ টাইম লাগে। কোন কি করিলু তে?
কিছু নেই, দেখিনি।
কি দেখিলু? চল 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 চল।
কি আছে নাকি?
ও কি কামে আসবে কইস খুদি?
গল্প করবা?
গল্প করবা? গল্প নাই, মুই অন্য কামে আসিম। চ, সুতাবে না মুখ লাগবে না মতন।
সেটা
কেনে তুই সুতবো নি? কি কি আর তুই না।
হোগি।
কি হচ্ছে?
বিটি না কি করেন?
কি হচ্ছে না?
কি হচ্ছে এলা? ও
ওই তোর নাম কি রে?
মোর নাম কে জান, কুবানি পাম।
নামটা কো, নামটা কো। আর আমার বাড়িতে কেনে?
মুই কেনে দেই না মুড়ি বাসনু, মুই তো কুয়া পার নাম।
এরকম তুই খালি বাড়িলা ঢুকিস ফুসকুড়ি রে?
আসবা কয়া মুই ফুসকুড়ি আসুনি তো আসবা কয়া।
কে আসবা কয়া?
রি
কেউ তো আসবা কইনি তো।
ওই তোর নামটা কি গে? কি গে তোর নামটা কি কো?
ওই নামটা কেন কবে?
মুই তো জান না, ফমে নি মোর নামটা।
তুই কেনে আসিস? ফর্ম নাই বলতে? তোর নাম কি রে?
মোর নাম মোর নাম হচ্ছে মোর নাম হচ্ছে মূলধন।
মূলধন। তোর বাবার নাম কি?
মোর বাবার নাম কুবা নি পাম।
কেনে কুবা নাইস?
নাই কোয়া রে।
রামগুড়ি গো।
কুবা পার নাম কুচুং দে।
তো বাড়িতে ফোন কর, বাড়ির গার্জিয়ান লাগ ডাক। তোমরা কো ভাই রে?
মুই একলাই।
আর কেউ নাই?
না।
ফোন কর, ফোন কর, তাড়াতাড়ি ফোন কর, আসবা কো। মোর বেটির তুই কি কেলেঙ্কারি করিবা আসিস?
দুর্নাম করবা শেষ।
হ্যাঁ, বাড়িত ফোন কর, বাড়িত।
মুই কি জানো ইনা আসলে ওরকম হবে?
জানিস নি আসিস কেন?
তো কে আসা কইলা?
আস
কে আসবে কয়া তো?
বুসি দিচ্ছে মোর ঠিনা, ওয়ে আসবো কয়াল মোক।
হে, ও ও এসব কইলা।
ওয়াই আসবে কইল? কখন কইল তো?
দুপুরে।
তো বাইরে বেরা, বাইরে বেরা।
বাইকে ফেরাই না কি করিম?
বাইরকা ফেরাও, বাইরকা ফেরা, বাইরকা ফেরা।
হ্যাঁ, বাইরে বেরা, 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 বাইরে বেরা। চল। আরে না বস, না বস, না বস।
তুই কি মতলবে আসিয়াছিস না? কি করবা আসিয়াছিস?
মুই কিছু নি করবা আসু, মুই খালি দেখা করবা আসিয়ানু। আর দেখা করলে এঙ্গা কথা হবে, আর কথা হইলে এঙ্গা।
বাইলা দেখো দেখি। বাইলা, তোমাকে একটা হামার কথা কুয়া যাচ্ছে। হামার রাজবংশী চ্যানেলের কাক আমার ভিডিওলা লাগে কুয়া তো পারনাও। আর এই কুকুরটার জন্য কি শাস্তি দিবা উচিত তোমরা কোন গে ভাই, তোমরা একলে বিচারটা দেন।
হ্যালো গাইস, হামার Rajbanshi natok চ্যানেলের ভিডিও খান তোমাক যদি ভালো লাগি থাকে তাহলে সাবস্ক্রাইব করি পাশে থাকেন। আর এর পরবর্তী ভিডিও খান যদি তোমরা পার্ট টু চান তাহলে হামাক কমেন্ট করে কবেন। আর ভিডিও খান কেমন লাগিল কমেন্ট করে কবেন। আর ফুল ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।